প্রতি বছর যেমন ফার্নিচার বানানো সম্ভব না, তেমনি পুরাতন ফার্নিচার দিয়ে ঘর সাজালেও ঘর সুন্দর লাগে না। তো আজকে আসুন পুরাতন ফার্নিচারকে আমরা কিভাবে ঝকঝকে তকতকে করব। অনলাইন থেকে বার্নিশটা কিনে এনেছি আমি। এই আমার এই রুমের খাটটাকে দেখুন কিভাবে বার্নিশ করে নিচ্ছি। কিছুই লাগে না, জাস্ট একটা পাত্রে ঢেলে নেবেন। আর এইটার সাথে থাকে একটা ব্রাশ, এই ব্রাশটা দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেবেন। মনে রাখবেন, ব্রাশ করার আগে আপনার ফার্নিচারকে একটা কাপড় দিয়ে খুব পরিষ্কার করে মুছে নেবেন, যাতে ধুলাবালি না থাকে। তো আমি এভাবে করে নিয়েছি। দেখুন খাটটা কি চকচক করছে। এটা খুব বেশি পুরাতন নয়, দুই বছর হয়েছে। তো আমি এই একটা রুমের খাট করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। এটা এটা আরেকটা রুমের খাট। এরপরে আমি আমার শোকেসটাকেও রং করে নিয়েছি, যদিও রাত্র হয়ে গিয়েছে ভিডিওটা করছি, খুব বেশি বোঝা না গেলেও আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো আপনারা এইভাবে বার্নিশ কিনে ঘরেই করে নিতে পারবেন, মিস্ত্রি লাগবে না, বার্নিশ মিস্ত্রি লাগবে না, রং মিস্ত্রি লাগবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।